টাকার বিনিময়ে বাড়ির নম্বর বিলি। বাড়িতে বসবাস করলে সরকারিভাবে এই নম্বর থাকতে হবে, কিন্তু সেই নম্বর নিতে হবে টাকা দিয়ে। এমন গুরুতর অভিযোগকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের উমাচরণপুর গ্রামে। এমনকি ফালাকাটার বিডিওর নাম ব্যবহার করে স্থায়ী গৃহ কার্ড নম্বর পরিপ্রেক্ষিতে টাকা নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এক বাড়ি পিছু নেওয়া হচ্ছে এবং সেইটা অভিযোগ তুলছেন কেন তিরিশ টাকা করে নিচ্ছে,
চাইতেছে। হ্যাঁ,
আর তিরিশ টাকা নিলে তো আমাদের তো রসিদটা তো দিবে। তিরিশ টাকা তিরিশ টাকা তো উনি রসিদটা দেয় নাই তো, উনি তো এমনি
রসিদ তো দিবে, রসিদ তো দিতেছে না, না রসিদ
রসিদ দিচ্ছে না।
টাকাটা নিয়ে নিচ্ছে, কিন্তু রসিদটা কোথায়?
দিতেছে না।
তাহলে রসিদ দিতে হবে না। তিরিশ টাকা যে নিচ্ছে কি কাজের জন্য নিচ্ছে তিরিশ টাকা?
চারটে কার্ড হলে
মানে একটা ফ্যামিলিতে কয়টা করে কার্ড দিচ্ছে?
একটা ফ্যামিলিতে তো শুনলাম যে তিনটা কার্ড নিয়ে গেছে, তিনটা চারটা করে একটা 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 ফ্যামিলিতে ও কার্ড দিয়ে দিচ্ছে, ও তিরিশ টাকা করে নিয়ে তিনটা চারটা করে কার্ড দিয়ে দিচ্ছে।
তিনটা চারটা দিচ্ছে, বাড়িতে জব কার্ড একটা।
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি?
আমার নাম মনসুর আলী, বাড়ি উমাচরণপুর। এই
এই যে আজকে কর্মসূচিটা হচ্ছে, ওকে ধরবা কিন্তু ভাবতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কোন জায়গায় হচ্ছে,
এটা হলো তেরো একানব্বই পাট, জায়গাটার নাম উমাচরণপুর নয় মাইল, স্কুলটার নাম বেসিক স্কুল।
কি জায়গাটার নাম কি, স্কুলটার নাম, আপনার নাম,
আমার নাম প্রেমানন্দ হালদার, বাড়ি উমাচরণপুর।
বাড়ি? আপনাকে কার্ড দিয়েছে?
না, আমাকে এখনো কার্ড দেয়নি। আমি কার্ড নিতে আসি, কার্ড নিতে এসেই শুনলাম যে এরকম অবস্থা, ও তিনটা করে মানে এক এক বাড়িতে তিনটা করে কার্ড দিচ্ছে, সে দিচ্ছে, কিন্তু সেটা
আচ্ছা,
হ্যাঁ, তিনটে বেটা তিনটে দিয়ে দিই, চারটে বেটা চারটে দিয়ে দিই। হ্যাঁ, রিসিভ করে নেয়, তেমন তো কইলেই না যে।
কোনো কিছু বানাইতে হবে না, কোনো টাকা দেওয়া হবে না। আমাকে লিখিতটা দেখা, যে লিখিত লেখা আছে টাকা নিতে হবে।
কি টাকা, কি কিসের টাকা রিটার্ন নিলেন?
ওই যে কাঠটা কাটের, এটা কি কাঠ বলে জানি?
কিসের কার্ড? হাউস কার্ড। মানে আগে হাউস কার্ড নিয়ে গিয়েছিলেন,
হ্যাঁ, এখন দিয়ে দিলাম, পয়সা দিল,
ও এখন রিটার্ন করছেন। কেন রিটার্ন কেন করছেন?
পয়সা দিচ্ছে বলে।
তোমাকে পারমিশন কে দিছে? ঠিক আছে, বলছি না ফোনে কিসের তিরিশ টাকা সরকারি কাছে?
কিসের টাকা লাগে?
নামটা বল, একজন একজন করে নামটা
ভয়ে ভয়ে টাকা রিটার্ন দিচ্ছে।
প্রথম থেকে নামটা বল।
এখন আপনারা দেখতে পাচ্ছেন ভয়ে টাকা রিটার্ন দিচ্ছে।
এই দাঁড়া ভাই, বাকি নাম ডাকতেছে, নাম ডাকতেছে।
এখন ভয়ে টাকা রিটার্ন দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো ভাওতাবাজি। যারা পাঠিয়েছে তারা এই টাকাটা পুরোপুরি নিজেরাই নিয়ে নিত।
যেটা আছে ওই টাকাটা দিয়ে দে, তুমি নিছো কাটতে পারবো, টাকাটা নিয়ে নাও, নাম টাকার দরকার নেই।
আমারটা দেখো একচল্লিশ।
মহাবুল হক দেখতো, মহাবুল হক,
শালকুমার অঞ্চলে, শালকুমার অঞ্চলে যদি এরপরে টাকা নেওয়া হয় আমরা এমন অ্যাকশন নিব সেটা তুমি কল্পনা করতে পারবে না, বলে দিলাম কিন্তু।
মাহবুল হক দেখতো ভাই। কার্ড সব বাড়ি বাড়ি আছে, এখন তুই নাম বল তাইলেই হবে, কেউ নাম বলার দরকার নেই।
এটা উপর মহলে জানাবো, যারা যারা এর পিছনে আমরা মানে এর পিছনে যারা যুক্ত আছে আমি উপর মহলে জানাচ্ছি।
মাহবুল হক, মনসের আলী, মাহবুল হক, মাহবুল হক, হ্যাঁ, তারপর মনসের আলী,
দেখাও দেয় যদি সবাইকে মকো দিবে।
সবাইকে দিবে, সবাই।
আমাকে বলল
আমাকে আপনাকে যে দাঁড়া আপনাকে যে তিনটা বাড়ির হাউস কার্ড দিল, মানে কি বলে আপনাকে তিনটা হাউস কার্ড দিল?
আমাকে বললো যে বললে আমি তো বললাম যে ফ্যামিলি একটাই, কয় আপনার ছেলেরা বিয়ে করলে কিন্তু আলাদা করতে হবে।
হ্যাঁ আচ্ছা
ও কয়ে দে।
হ্যাঁ বিয়ে না করতে আচ্ছা
তো আমার দুইটা ছেলে, তো দুইটা দুইটা ফ্যামিলি, তিনটা ফ্যামিলি হয়ে গেল, তার কোনো ডকুমেন্টস চায় নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনি কি অঞ্চলে এটা নিয়ে ওই মানে চৌকিদারি ট্যাক্স ইত্যাদি যে প্রক্রিয়া রয়েছে সরকারি, সেটা আপনি করেছেন?
না না না, ওইটা তো না, এক একটা ফ্যামিলি, একটাই ফ্যামিলি, হ্যাঁ একটাই ফ্যামিলি
করেননি। অর্থাৎ আপনি একটা ফ্যামিলি এখনও রয়েছেন, তিনটা ফ্যামিলি আপনার এখনও হয়নি, কিন্তু আপনাকে তিনটা বাড়ি হাউস কার্ড নাম্বার কার্ড দিয়ে দিয়েছে, তিনটা হাউস কার্ড দিয়ে দিয়েছে, তিনটা নম্বর দিয়ে দিয়েছে।
দিয়েছে, দিয়েছে, দিয়ে দিয়েছে নব্বই টাকা।
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে? নব্বই টাকা নিয়েছে। কোনো মানে টাকা নেওয়ার মানি রিসিপ্ট দিয়েছে?
না না, কিচ্ছু দেয়নি।
আচ্ছা, আপনার পরিচয়,
আমার সুভাষ সরকার, উমাচরণপুর,
বাড়ি, আজকে যে জায়গাটা ক্যাম্প হয়েছে সেই জায়গাটার নাম
এটা স্কুল, প্রাইমারি স্কুল, এটা উমাচরণপুর।
কোন জায়গা? উমাচরণপুর। ঠিক আছে। কর্মসূচিটা বিডিও সাহেব জানেন?
সেটা বিডিও সাহেব জানে কিনা জানি না, কিন্তু এখানকার লোকাল স্থানীয় পঞ্চায়েত প্রধান জানে।
পঞ্চায়েত প্রধান দুজনেই জানেন, বিডিও জানে কিনা সেটা তুমি জানো না। এটা কন্ট্রাকচুয়াল কাজ। কাজের নামটা একটু বলো তো আরেকবার।
বাড়ির নাম্বার প্লেট
বাড়ির নাম্বার প্লেট বিতরণ, মানে এটা কি ক্যাম্প করে বিতরণ না বাড়ি বাড়ি গিয়ে বিতরণ?
আমাকে তো ক্যাম্প করে দিতে বলছে, কিন্তু এগুলো বাড়ি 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 গিয়েই মানে আগে হতো।
তোমাকে আজকে এখানে কে বসিয়েছে?
লিপি পারবেন, লিপি পারবেন।
হ্যাঁ, এখানে কে বসিয়েছে?
এখানে তো স্থানীয় পঞ্চায়েত যিনি, উনি আমাকে রাস্তা থেকে নিয়ে এসেছেন।
স্থানীয় পঞ্চায়েত কে ইনি? তুমি বসিয়েছো? আচ্ছা আচ্ছা। তারপরে এখন কি ক্যাম্পটা বন্ধ নাকি? হ্যাঁ, এটা ক্যাম্পটা চলবে না বন্ধ হয়ে যাবে আজকে?
এখন এটা আলোচনা করে কি করা যায় দেখা যায়।
পাবলিক তো ইয়ে মানে এত ইসে করছে, মানে এটার বিরুদ্ধে কথা বলছে, কি বলবেন?
পাবলিক এখানে পয়সা।
একটা ডিসিশন হয়, যদি না মানে তাহলে বন্ধ থাকবে।
এইটা আবার কি ডিসিশন?
যদি না মানে তাহলে বন্ধ থাকবে।
টাকা টাকা নেওয়ার কইছে নাকি?
টাকা নেওয়ার বিষয়টা পাবলিক অভিযোগ তুলছে, কি বলবেন এটা?
টাকা নেওয়া তো এখন প্রধান বলছে টাকা তিরিশ টাকা করে নেওয়ার কথা, তিরিশ টাকা।
কত করে নেওয়ার কথা? তিরিশ টাকা।
কে বলছে? প্রধান?
হ্যাঁ, এইবার এইবার
ভালো করে বল।
পাবলিক বলছে ওদেরকে তিরিশ টাকা নেওয়া হয়েছে, কিন্তু মানি রিসিপ্ট দেওয়া হয়নি।
মানে রিসিপ্ট দেয় নাই। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি ওনারা রিসিভ আনছে,
রিসিভ দেয় না, রিসিভ আছে দেয় না,
রসিদ আছে?
কিন্তু আমি জিজ্ঞাসা করছি তা তো
রসিদ আছে রে?
রসিদ আছে দেয় না।
হ্যাঁ, তুমি রসিদটা দিলে না কেন?
এখন বলতেছে দিবে আর কি।
হ্যাঁ, রসিদ
এখানে যে কর্মসূচিটা হচ্ছে, কি কর্মসূচি একটু বলবেন?
হ্যাঁ,
কি কর্মসূচি হচ্ছে এখানে?
ঘরের জন্য আর কি, ঘরের হ্যাঁ এই কাঠ আর কি।
ঘরের কি কাঠ?
নম্বর কার না কি কার?
হ্যাঁ, বাড়ির নাম্বার, বাড়ির নাম্বার কার্ড,
বাড়ির নাম্বার কাট, বাড়ির নাম্বার প্লেট কাট, এটা কিভাবে দেওয়া হচ্ছে?
বাড়ির নাম্বার প্লেট কার্ড। হ্যাঁ, এটা অঞ্চল থেকে বলছে যে বাড়ি বাড়ি ই করতে হবে, এখানে বসে পইরা তিরিশ টাকা করে ওটা দিতে হবে।
হ্যাঁ, অঞ্চল থেকে বলছে।
হ্যাঁ, অঞ্চল থেকে বলছে।
আচ্ছা, পাবলিক অভিযোগ তুলছে মানে যারা তিরিশ টাকা নিচ্ছে যে ছেলেটা, ও কোনো প্রমাণ দেখাতে মানে সে বিল ইস্যু করছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিল ইস্যু করতেছে না। হ্যাঁ ঠিক আছে, বিল ইস্যু করতেছে না, না হ্যাঁ না, টোকন দেয় নাই।
না না, স্লিপ দিচ্ছে না, টোকন দিচ্ছে না আর কি। তো ওইভাবে কি নিয়ম আছে?
এখন তো অঞ্চল থেকে বলছে না তিরিশ টাকা লাগবে। আমরা তো বলছিলাম যে টোকন তো প্রধান নিজেই বলে দিছে
অঞ্চল থেকে কে বলছে?
টোকেন আছে, টোকেন লাগলে সবাইকে দিয়ে দেবে।
ওখান থেকে।
ও প্রধান নিজে বলছে। আপনার পরিচয়?
হ্যাঁ, আমার তেরো একানব্বই পাটের পঞ্চায়েত পঞ্চায়েত প্রতিনিধি নিখিল মণ্ডল, নিখিল মণ্ডল, গীতা মণ্ডল, গীতা মণ্ডল।
আপনার পরিচয় কি নাম? আপনার নাম কি? আর আপনার পঞ্চায়েতের নাম? রীতা মণ্ডল, গীতা মণ্ডল। অভিযোগ করছে যে এক বাড়িতে দুইটা তিনটা চারটা করে তুমি বাড়ির হাউস নাম্বার দিয়ে দিচ্ছ, এটা কি সত্যি?
একটা দুটো তিনটো আমি আমি সবাইকে বলছি, যদি ফ্যামিলি আলাদা করতে চান তাহলে নিতে পারেন, যদি না করেন আপনাদের ব্যাপার। এইভাবে বলছি আমি, আমি কাউকে জোর জবর বলিনি আপনা আপনাকে নিতেই হবে, এভাবে বলিনি। যদি বিয়ে
মানে একটা ফ্যামিলিতে মানে চারটা করে হাউস নাম্বার কার্ড দেওয়ার
চারটা করে আমি দিই নেই, দুটো, হ্যাঁ দুটো তিনটে দিয়েছি।
তিনটা দিয়েছো, পাবলিক অভিযোগ করছে তিনটা তিনটা দিয়েছো, পরে কি ওটা রিটার্ন নিয়েছো?
হ্যাঁ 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 রিটার্ন না না না,
মানে ওই বাড়িতে অ্যাকচুয়ালি তিনটা রয়েছে কি না, তুমি কিভাবে তিনটা ফ্যামিলি কনফার্ম হয়ে তুমি দিলে, সেটা আমি জানতে চাইছি।
ওটা তো বাড়ির যিনি গার্জিয়ান উনি এসেছিলেন, উনি বলছেন উনি বলছেন আমার ছেলে।
উনি মুখে বললে দিল আর তুমি দিয়ে দিলে চারটা কাঠ, তিনটা কাঠ।
দুটো ছেলে।
মানে সেই ফ্যামিলিটা অঞ্চলে চৌকিদারি টেক্স করে তিনটা আলাদা ফ্যামিলি তারা বিভক্ত হয়েছে কি না সেটা যাচাই করা হয়েছে?
না না না,
তো যাচাই না করে ওইভাবে কি তোমাকে তোমাকে যারা পাঠিয়েছে সরকারি দপ্তর থেকে তারা কি ওইভাবে দিতে বলেছে? মানে যে ফ্যামিলি যে কটা করে ফ্যামিলি দেখাবে সে কটা করে দেওয়া যাবে?
আমাকে যিনি কাজ করতে পাঠিয়েছেন উনি ওভাবে নিতে বল নিতে বলেছেন।
মানে কোনো বাড়িতে যদি দুই তিনটা করে কাঠ চায় তাহলে তিন চারজন যেটা করে থাকবে সেটা করে কাঠ দিয়ে দেওয়া যাবে, তাইলে
কাজ চাইলে দিতে বলেনি, বলেছে যদি ফ্যামিলি ছেলে ছেলে যদি বিয়ে করে, যদি ওনারা স্বামী স্ত্রী আলাদা কাজ নিতে চায় নিতে পারে।
নিতে পারে, ওটা বলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, যে ফ্যামিলিতে তিনটা কার্ড দিলে তারা কি অ্যাকচুয়ালি তিনটা ফ্যামিলি রয়েছে কি না, অঞ্চলে যে চৌকিদারি ট্যাক্স কেটে আলাদা মানে নিয়ম রয়েছে, তারা অঞ্চলে নাম উঠিয়েছে কিনা সেটা তুমি দেখেছো?
না না
তো পরে কার্ডগুলো কি রিটার্ন নিয়েছো? হ্যাঁ, পাবলিক অভিযোগ তুলছে এটাই যে সবাইকে দুটা তিনটা করে কার্ড দেওয়া হচ্ছে, তো একই বাড়িতে যদি দুই তিনটা করে হাউস নাম্বারের কার্ড হয় সেক্ষেত্রে পাবলিকের অভিযোগ করছে, এটা আমার কোনো বিষয় নয়।
যারা দুটো তিনটে করে নিয়ে ওরা ওনারা যদি রিটার্ন চায় আমি একটা রিটার্ন করে দিচ্ছি, অসুবিধা নেই।
মানে এই যে তুমি তিনটা করে কার্ড দিয়ে দিলে, অথচ দেখা গেল ওরা আদৌ তিনটা ফ্যামিলি নয়, এতে পরে গভর্নমেন্টের কাছে সমস্যা হবে না?
ওটা বলতে পারছি না আমি, আমার ওটা তো আমি বলতে পারছি না।
হ্যাঁ,
পাঠাইছে কোথা থেকে জিজ্ঞেস করো তো। না না, পাঠাইছে কাই?
আর তিরিশ টাকা যে নিচ্ছ, পাবলিক পাবলিক অভিযোগ তুলছে, এটা নেওয়ার অনুমতি রয়েছে, এটা নেওয়ার অনুমতি রয়েছে। তোমার নাম?
অমিত সরকার,
অমিত সরকার, বাড়ি?
বাড়ি খগেনহাট, খগেনহাট।
হ্যাঁ, খগেনহাট। তুমি তোমাকে কে পাঠিয়েছে অ্যাকচুয়ালি?
বিডিও অফিসে যিনি কন্ট্রাক্ট কন্ট্রাক্ট নিয়েছেন উনি লিপি পারভিন,
বিডিও অফিসে যিনি কন্ট্রাক্ট নিয়েছেন, কন্ট্রাক্টের নাম?
লিপি পারভিন, পারভিন, বাড়ি ধনিরামপুর।
লিপি পারভিন। ওনার বাড়ি? ওনার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে তোমার কাছে?
ও- ওকে টাকা নিতে বলছে,
উনি টাকা নিতে বলছেন?
হ্যাঁ অবশ্যই।
টাকা নিতে বলছে না?
হ্যাঁ, তিনটে বেটা তিনটে দিয়ে দিই, চারটে বেটা চারটে দিয়ে দিই। হ্যাঁ, রিসিভ করে নাই, তখন তো কইলেই না।